থেকে শুরু করে সেই নিয়ে তেজসকে কবে রাস্তায় দেখা যাবে প্রতিবাদ আন্দোলনে?
এগুলোর তো মূল কারণই হচ্ছে এই যে যেটা বললাম, আর্থসামাজিক বৈষম্য। ঘরে টাকা নেই, পকেটে টাকা নেই, কোথাও টাকা নেই, এদিকে আমার চাহিদা আছে, আমার ব্যক্তিগত চাহিদা আছে, পারিবারিক চাহিদা আছে, সামাজিক চাহিদা আছে, সব রকম আমি মেটাবো কোথা দিয়ে? তাই জন্যেই অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, ক্রাইম হচ্ছে। আপনি এই এইটাকে যদি অ্যাড্রেস করেন, এই আর্থসামাজিক মানুষের পকেট, যেটা আমি বারবার বলছি, বাংলার ছেলেমেয়েদের পকেটে, বাংলার মানুষের হাতে টাকা দেওয়া হোক, পকেটে টাকা দেওয়া হোক, তাদের রোজগার করার ক্ষমতা করিয়ে দেওয়া হোক, তাহলে পরে দেখবেন অটোমেটিক্যালি ক্রাইম অপরাধ নেমে যাচ্ছে।
বলতে চাচ্ছি আপনাদের পরবর্তী পরবর্তী কর্মসূচি কি রয়েছে?
ক্রাইম অপরাধ তো হয় because মানুষের হাতে টাকা নেই।
এইগুলো নিয়ে কি তেজস কি রাস্তায় নামছে খুব শীঘ্রই?
সে পরবর্তী কর্মসূচি কি এবারে?
হ্যাঁ, রাস্তায় তো নামতেই হবে, মানুষের কথা তো বলতেই হবে, ডেফিনেটলি এটা তো বলতেই হবে।
কর্মসূচিটা কি রয়েছে, জনসংযোগ কি রয়েছে সেটা একটু যদি জানান।
জনসংযোগ সবভাবেই, মানুষের সাথে সাথে গিয়ে কথা বলা, প্রত্যেকটা জায়গায় যাওয়া, ডিজিটাল মাধ্যম আছে, বিভিন্নভাবে মানুষের সঙ্গে তো আমরা যে কথা বলছি। এবং আপনাকে আমি একটা কথা বললাম না যে তৃষ্ণার্ত ক্ষুধার্তকে গিয়ে গিয়ে দিতে হয় না, নাও ভাই তোমার তেষ্টা পেয়েছে এক গ্লাস জল খাও, দরকার নেই, আপনি রেখে দিন, ও ঠিক চলে আসবে, যার দরকার সে ঠিক চলে আসবে, সে ঠিক এসে যোগদান করবে। সেভাবেই তো আমরা এতদিন ধরে চলছি, সেভাবেই তো তেজসের এতজন এত সংখ্যা হয়েছে, সদস্য সংখ্যা। সুতরাং গ্রহণযোগ্যতা আছে, মানুষ নিচ্ছে, জনসংযোগ রয়েছে, তার সাথেও নিচ্ছে।
ম্যাডাম আপনি ম্যাডাম আপনি বলছেন অবশ্যই যে মানুষের পকেটে ইকোনমিক ব্যালেন্স এলে, ইকোনমিক স্ট্রং হলে পরে সমস্ত কিছু অপরাধ দমন হবে, কিন্তু মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রে বিশেষ করে আরজিকর কাণ্ডের পর এটা কিন্তু একটা বড় মাত্রায় একটা কোশ্চেন মার্ক হয়ে দাঁড়িয়েছে। সিবিআই এর ইনকোয়ারি আমরা দেখছি, সুপ্রিম কোর্টের আমরা বিষয় দেখছি, এবং একদিকে প্রচুর মানুষকে রাস্তায় নেমে আন্দোলন দেখছি, আবার ডাক্তারদের সাসপেনশন দেখছি। তেজসের কি ভূমিকা হবে?
যে কোনো ক্রাইমের দুটো অ্যাঙ্গেল থাকে, একটা হচ্ছে কাজকর্ম নিয়ে, idle brain is devil's workshop, আর একটা হচ্ছে হ্যাবিচুয়াল অফেন্ডার্স। এই দুটোর মধ্যে যে কোনো একটা হতে হবে। এখানে দুটোই আছে। আপনি আরজিকর বলুন বা যে ধরনের অপরাধী বলুন না কেন পশ্চিমবাংলায়, সেখানে দুটো অ্যাঙ্গেলই আছে। পকেটে পয়সা নিয়ে বেকার সারাদিন, আমি বললাম না চাহিদা আছে, ব্যক্তিগত চাহিদা, পারিবারিক, সামাজিক সব চাহিদা আছে, পকেটে টাকা নেই, আপনি একটা ছুরি মারলে পরে আপনাকে এত টাকা দেওয়া হবে, আপনি একটা এই ধরনের অপরাধ করলে আপনাকে এই টাকা, এখন তো ধার্য করে দেওয়া হয়েছে, বোম মারলে এই হবে, পাথর মারলে এই হবে। সুতরাং যারা এই ধরনের যুব সমাজ রয়েছে, যারা পারছে বাইরে চলে যাচ্ছে, যারা পারছে না তারা এইভাবে টাকা রোজগার করছে, কারণ টাকা তো রোজগার করতেই হবে, নাহলে এত হঠাৎ করে এত মাস্তানি বেড়ে গেছে কেন, এত অপরাধ বেড়ে গেছে কেন? সব জায়গায় দেখুন না আপনি, সেটা আপনি প্রমোটারি রাজ থেকে শুরু করে যাবতীয় যে কোনো গ্রাম বাংলায় প্রান্তিক জায়গায় আরও বেশি করে হচ্ছে, আর তার আজ শহরে পড়ছে। ফলে এটা তো রয়েছেই, মানুষের টাকা রোজগার করতে হবে, সৎ পথে টাকা রোজগার করার উপায় নেই, চাকরি বাকরি নেই, লগ্নি নেই, ব্যবসা নেই, তো রোজগারটা করবে কোথা থেকে? যেখানেই যেখান থেকে টাকা পাবে সেখানে রোজগার করবে। এটা গেল একটা ব্যাপার। আর একটা থাকে হ্যাবিচুয়াল অফেন্ডার্স।
সেটারও একটা কোনো না কোনোভাবে লিঙ্ক থাকে। হ্যাবিচুয়াল অফেন্ডার্স এই ধরনের একটা সাংঘাতিক মানে অপরিকল্পনীয় অকথ্য এ ধরনের অপরাধ তারাই করতে পারে যারা মানসিক প্রকৃতস্থ নয়, বিকারগ্রস্ত। সুতরাং তারা বিভিন্নভাবে নেশাগ্রস্ত থাকে, এই নেশাগ্রস্ত থেকে তাদেরকে এ ধরনের কাজ করিয়ে নেওয়া হয় বিভিন্নভাবে। সুতরাং কীভাবে কেন নেশাগ্রস্ত হয় ওইটা সেটাও আবার এইভাবেই কানেক্টেড। পকেটে নেই পয়সা, কোনোভাবে রোজগারের পথ নেই, ওই নেশাগ্রস্তভাবে থেকে যায় যাতে করে এই সমস্ত মাথায় না আসে নেশা। আর এদেরকে তো কিছু কিছু রাজনৈতিক দল এদেরকে তো পুষে রাখে, এদেরকে তো রেখে দিচ্ছে এই ধরনের কুকর্ম করার জন্যে। যেই মোমেন্টে আপনি তার কাছে টাকা দেবেন, যেই মোমেন্টে তাকে আপনি রোজগারের পথটা দেখিয়ে দেবেন, তো সে তো আর আপনার এই ধরনের কুকর্মের মধ্যে আসবে না, সে জানবে আমি সৎ পথে রোজগার করতে পারবো। ফলে আসল মেইন পয়েন্টটাই হচ্ছে আর্থসামাজিক বৈষম্য। মানুষের পকেটে টাকা, মানুষকে।